বর্তমানে এআই দিয়ে ফটো তৈরি করার ট্রেন্ড চলতেছে, কিন্তু জেমিনিতে ফটো তৈরি করার সময় ট্রেন্ডিং প্রম্পট খুঁজে পাওয়াটা একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তো আজকের এই ভিডিওতে কিছু ট্রেন্ডিং প্রম্পট দিতে চলেছি এবং প্রম্পট কোথা থেকে আসলে পাবেন খুব সহজে সে বিষয়ে দুটো অ্যাপস শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেখবেন অ্যান্ড অ্যাপস দুটো যদি ইনস্টল করেন তো অবশ্যই আপনি অনেকগুলো ট্রেন্ডিং প্রম্পট পেয়ে যাবেন আপনার এআই ফটো তৈরি করার জন্য। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম অ্যাপসটি হচ্ছে GenPrompt. তো সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, দেন সার্চ বারে লিখবেন, বড় হাতে জি দিবেন, তারপর EN GenPrompt দিবেন, সিম্পলি লিখবেন। তো দেখেন প্রথমে যে অ্যাপ্লিকেশনটি চলে এসেছে, সিম্পলি ওই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা হচ্ছে অ্যাপসের লোগো, তো আপনারা ইনস্টল করে নেবেন। আমি সরাসরি ওপেন করতেছি, ওপেন করে দেখাচ্ছি প্রম্পটগুলো কীভাবে কালেক্ট করবেন। তো প্রথমবার অ্যাপসে আসার সময় কিছু পারমিশন চাইতে পারে, তো আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন প্রম্পটগুলো দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রম্পটগুলো কত সুন্দর অ্যান্ড রিয়েলিস্টিক লাগতেছে। তো আপনারা সবগুলো চেক করে নেবেন। দেন এই সাইডে আরও নিউয়ে ক্লিক করলে নতুন নতুন যেগুলো আপডেট হয়েছে সেগুলো দেখা যাবে। দেন ট্রেন্ডিংয়ে চাপ দিলে ট্রেন্ডিং যেগুলো চলছে বেশিরভাগ সেগুলো দেখা যাবে। তো আপনারা একটু দেখে নেবেন। দেন এদিকে আরও অনেকগুলো আছে, তো আপনারা সবগুলো চেক করে নেবেন। তো যেটা আপনাদের পছন্দ হবে সিম্পলি সেই ফটোতে একটা ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করতেছি এই ফটোটাতে। তো ক্লিক করার পর এখানে লেখা আছে জেনারেট প্রম্পট, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, কয়েক সেকেন্ড লাগবে। তো দেখেন প্রম্পটটা রেডি করে দিচ্ছে। তো প্রম্পটটা রেডি হওয়া করে দেওয়ার পরে এখানে নিচে দেখেন কপি প্রম্পট লেখা আছে, সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তো অ্যাড আসতে পারে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। দেখেন প্রম্পটটা কপি হয়ে গেছে। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি জেমিনি অ্যাপ্লিকেশন অ্যান্ড একটা ফটো তৈরি করে দেখাচ্ছি। তো জেমিনিতে আসার পরে আমি ফটো নিয়ে নিচ্ছি একটা।
দেন প্রম্পটটাও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফটোটা তৈরি হচ্ছে। তো দেখেন ফটোটা তৈরি হয়ে গেছে। অ্যান্ড এই ফটোগুলো, সরি, এই প্রম্পটগুলো ব্যবহার করার ক্ষেত্রে একটু সুবিধা হচ্ছে যে এই প্রম্পটগুলো ব্যবহার করলে আপনার ফেসটা অনেক অংশে একই থাকে, মানে একটু চেঞ্জ হয় না বেশিরভাগ ক্ষেত্রে। তো ফেস চেঞ্জ হলে কি করতে হবে সেই সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে আসবেন যদি আপনাদের ফেস চেঞ্জ হয়ে থাকে। অ্যান্ড আমি যে দ্বিতীয় অ্যাপ্লিকেশনটির কথা বলেছি সেটা হচ্ছে PixPrompt। এটাও কিন্তু আগের অ্যাপ্লিকেশনের মতোই, কিন্তু এখানে আরও অনেকগুলো প্রম্পটস পাওয়া যাবে বিভিন্ন ফটো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি এখনও ইনস্টল করিনি অ্যাপসটি, শুধু রিসার্চ করে দেখেছি যে এখানেও অনেক ভালো ভালো প্রম্পট আছে। তো আপনারা অবশ্যই ইনস্টল করে দেখে নেবেন। তো যারা জেমিনিতে ফটো তৈরি করে তাদের জন্য এই দুটো অ্যাপ্লিকেশন অনেকটা গুরুত্বপূর্ণ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।